গুড মর্নিং, আমি আজ চলে এসেছি Aryans Touch থেকে। এখন আছি চুঁচুড়ার বলরাম গলিতে টিনটিনদের ফ্ল্যাটে। আমাদের কালারের কাজ 98% কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্যই আজকে আপনাদের সাথে একটা রুম ট্যুর করাবো বলে এলাম। শুরু করছি ওনাদের ব্যালকনি থেকে। ব্যালকনির গ্রিলগুলোতে কালার হয়ে গেছে। স্লাইডিংটা তো আগেই দেখিয়েছিলাম, যেটা ওনার ইউটিলিটি এরিয়া, যেটা কভারেজ এরিয়া, সেই কভার এরিয়াটা, যেটা এই পোর্শনটা আপনাদের সাথে আগে শেয়ার করেছিলাম। দেখা যাচ্ছে জাস্ট কালারটা একটা ওনারা গ্রিনিশ শেড চয়েস করেছিলেন। গ্রিনিশ শেডের সাথে হালকা একটা হোয়াইট বা ক্রিমের কন্ট্রাস্ট আপনারা বলতে পারেন। এই কালারটার সাথে কিন্তু টাইলসের কালারটা কিছুটা সিমিলারিটি আছে। সেম গ্রিন কালারটাই যাচ্ছে ওনার এই ওয়ালটাতে। এবং এই যে পূজার ইউনিটটা, আমাদের আগের ভিডিওগুলো যারা ফলো করেছেন দেখেছেন, এটা কিন্তু যে মাইকার কালারটা ছিল সেটা কালারটা কিছুটা চেঞ্জ করা হচ্ছে, কারণ কি এর উপর আমরা একটা কালারের কোড দিয়েছি, কারণ কি এর উপর একটা সুন্দর পেন্টিং করা হবে। সেই পেন্টিংটা দেখতে গেলে কিন্তু আমাদের নেক্সট ভিডিওটা আপনাদের ফলো করতে হবে। চলে যাচ্ছি এই রুমের ওয়ার্ড্রপটায়। প্রতিটা ওয়ার্ড্রপে আমরা এরকম সুন্দর হ্যান্ডেল দিয়েছি, যেটা কিন্তু লুকসটা খুব স্মার্ট আসছে। এবং এখানে একটা কন্ট্রাস্ট মাইকা দিয়ে আমরা একটা কন্ট্রাস্ট কালার দিয়ে একটা সুন্দর একটা লুকস ক্রিয়েট করার চেষ্টা করেছি। এই ফ্রেমগুলো যেগুলো ছিল সেই ফ্রেমগুলোতে জাস্ট একটা কোটিং করা হয়েছে। এরপর কিন্তু এখানে সুন্দর একটা আমরা ভেন্স ড্র করব, যেটা এই ডোরটার সাথে টোটালটাই কমপ্লিমেন্ট করবে। তো সেই লুকসটা আমরা নেক্সট ভিডিওতে আনবো। চলে আসছি নেক্সট বেডরুমে। নেক্সট বেডরুমে এই ওয়ালটার কালারটা আপনারা দেখেছিলেন, এই ওয়ালটা মোটামুটি ফিনিশ হয়ে গেছে। আর বাকি যে ওয়ালগুলো আছে হালকা ব্লুইশ শেড দেওয়া আছে, খুব হালকা স্কাই কালার, যেটা খুব সুন্দর একটা ভাইবস দিচ্ছে। সেম সুন্দর একটা স্মার্ট হ্যান্ডেল, প্রত্যেকটা ঘরেতেই সেম হ্যান্ডেল দেওয়া হয়েছে একটা সিমিলারিটি রাখার জন্য। এখানেও কিন্তু একটা কন্ট্রাস্ট করা হয়েছে। এই ঘরটার টোটাল থিমটাই ব্লু কালারের, যেহেতু এই রুমটা ওনারা ডেডিকেটেড করছেন ওনার ছেলের জন্য, ওনার ছেলের নামই হচ্ছে টিনটিন। এটা হচ্ছে একটা স্টাডি টেবিল, আর এখানে বুকস রাখার জায়গা আছে, যদিও এখানে কিছুটা পোর্শন কেটে দেওয়া হবে, কেন কি এই পোর্শনে ওনার প্রিন্টারটা স্টোর থাকবে। তো বেসিক্যালি এই ঘরের টোটাল ফার্নিচারগুলোর পজিশনসগুলো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হিসেবে আমরা সেট করেছি। চলে আসছি সিটিং অ্যান্ড ডাইনিং এরিয়াতে। এখানে একটা বুক সেলফ রাখা হয়েছে, যেখানে ওনারা প্রচুর বইগুলো ওখানে স্টোর করবেন এবং দুটো ঘর থেকেই ওনারা এই বুক সেলফটাতে অ্যাক্সেস করতে পারবেন। এটা পুরো কভার এরিয়া আছে এবং এই ওয়ালটাতে একটা হালকা গ্রিনিশ শেড দেওয়া হয়েছে, গ্রিনিশ কাম গ্রে টোনের একটা শেড, ফুল গ্রিনিশ শেড বলবো না।
সিটিং এরিয়াটা একদম লাইট একটা ক্রিম কালার দেওয়া হয়েছে। আর মোল্ডিং দিকটা তো আপনারা আগেই দেখেছিলেন, কেমন আসছে লুকসটা জানাবেন কিন্তু। আর যেটা কিচেন এরিয়া আছে, কিচেন এরিয়াতে কিন্তু একটা খুব সোবার কালার দেওয়া হয়েছে। যেহেতু মাইকাটা একটু ডার্ক শেডে আছে, সেই জন্য এই ডার্ক শেডের মাইকাটাকে কমপ্লিমেন্ট করার জন্য একদম লাইট শেড এখানে ইউজ করা হয়েছে। চলে আসছি ওনার মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুম যাওয়ার আগে যে পোর্শনটা পড়ছে সেখানে এরকম ব্রাইট ইয়েলো, বলতে পারেন ম্যাঙ্গো ইয়েলো কালার এখানে দেওয়া হয়েছে। এই ভিডিওটা নিয়েও আমরা নেক্সট আসছি। চলে আসছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে জাস্ট একটা ওয়ালকে একটু হাইলাইট করা হয়েছে, হালকা গ্রিনিশ আর গ্রে শেড দেওয়া হয়েছে, খুব সোবার একটা লুকস আসছে। আর ওনার যেটা ওয়ার্ড্রব আছে, এই ওয়ার্ড্রবেতেও সেম স্মার্ট হ্যান্ডেল ইউজ করা হয়েছে এবং এই হচ্ছে ফাইনাল লুকস। তো আপনাদের কেমন লাগছে আমাদের কাজ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনারা আপনাদের ফ্ল্যাটকে, আপনাদের বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান, Aryans Touch-এর টাচে ঘরকে সুন্দরভাবে রেনোভেট করতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার যাচ্ছে, অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ।